বন্ধুরা খেয়াল করবেন, সকালে একটি আপডেট দিয়েছিলাম, আজকের ফেসবুকের কাজ খুব সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সপ্তাহের উইকলি চ্যালেঞ্জের নেক্সট স্টেপ। তো নেক্সট স্টেপে আপনার দেখুন, একটা সকালবেলা যখন আমি শুরু করি একেবারেই ফাঁকা ছিল। তো এখানে আমি ইতিমধ্যে দুটা রিলস পোস্ট আপলোড করেছি, একটা স্টোরি পোস্ট আপলোড করেছি, রাইট? এরপরে এখানে যদি ইনসাইডের দিকে যান, দেখবেন এই ইনসাইডের অবস্থাটা কি ছিল, ইনসাইডের অবস্থা কি ছিল, ইনসাইডের অবস্থা ছিল এখানে হয়তোবা একটা গন্ডগোল ছিল, খেয়াল করবেন, বা এখানে আর্নিংটা ঠিক ছিল। আপনার এখানে এঙ্গেজমেন্টটা আলহামদুলিল্লাহ বাড়ছে, তারপরে আপনার ফলোয়ারও আলহামদুলিল্লাহ বাড়ছে। আশা করি সবগুলোই আস্তে আস্তে বেড়ে যাবে। এখানে মনিটাইজেশন এগুলো তো সবগুলো আপনি জানেন। তো যাই হোক, এটা মূল বিষয়টা হলো যে আজকের প্রথম দিনের এখন পর্যন্ত রেজাল্ট ভালো। তো আপাতত 10 মিনিট কাজ করবো, বেশি না, 10 মিনিট আপনার সাথে থাকুন, 10 মিনিট আপনার ছোট করে ভিডিওটা দেখিয়ে দেব। দেখুন আজকে যে পোস্ট করলাম, আগে পোস্টটা একটু দেখি কখন করলাম। এই পোস্ট করলাম 8 ঘন্টা আগে। এখানকার রেজাল্ট কি আছে, 8 ঘন্টা আগে 9টা কমেন্ট হয়েছে, 48টা ভিউ হয়েছে, এটা 8 ঘন্টা আগে পোস্ট করলাম। তারপরে 3 ঘন্টা আগে যে পোস্ট করলাম, মানে সকালে যে কাজ করলাম ওই কাজের বিষয়টা নিয়ে, তো এখানে দেখুন শুধুমাত্র একটা কমেন্ট, একটা শেয়ার বা 20টা ভিউ, এই যে একটা বিষয় হলো এই। এটা অবশ্য আমার জন্য খুবই দুঃখজনক, কিন্তু আমি দুঃখ করি না, দুঃখ করে কোনো লাভ নেই, কারণ আমি আমার কাজটা আমি করে যাব। আমার কাজের গতি বা আমার কাজের কন্ডিশন যদি ভালো হয় তাহলে সেটা ফেসবুক এই সিদ্ধান্ত নেবে। আর আপনারা যারা ইতিমধ্যে অনেক হতাশার মধ্যে আছেন, ডিপ্রেশনের মধ্যে আছেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিন্তু আসলে আপনার ঠিকঠাক আর্নিং হচ্ছে না বা আপনার রিচ বা এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, একটা সপ্তাহ আমার সাথে থাকুন, যদি আপনার ভালো লাগে কন্টিনিউ করেন, ভালো না লাগলে চলে যাবেন। তো দেখুন এখানে আমার অনেকগুলো নোটিফিকেশন আছে, আমি সবগুলো নোটিফিকেশন, আমি যেখানে একটা নোটিফিকেশন ধরবো, নোটিফিকেশন পার নোটিফিকেশনটা ধরবো, দেখি আমার কোনো টপ ফ্রেন্ড আছে কিনা, টপ ফ্রেন্ডের নোটিফিকেশন পাওয়া যায় কিনা। না, এখানে এই ধরনের টপ ফ্রেন্ডের নোটিফিকেশন নাই। যাক, এখান থেকে যাচ্ছি না, তাহলে আমরা একটু স্ক্রল ডাউন করি, দেখি কারা আসে। স্ক্রল ডাউন করলে সিম্পলি মাত্র আমি বড় একটা প্রোফাইল চাচ্ছি। সব হারিয়ে গেছে, সব নতুন নতুন লোক আসতেছে, মানে সব নতুন।
তা কোনো অসুবিধা নেই, আমি একটা পোস্ট চুজ করে দেখি। মানে আজকে কাজ হলো শুধুমাত্র জোড়া লাগাবো, ঠিক আছে? এই যে ববিতা মণ্ডল উনি লাইভে আছে, তাহলে ওনারটাই দেখতাম। আর আমার আইডল উনি তো আছেন, দেখি আর কারা আছে। স্ক্রল ডাউন করে না, আমি চাচ্ছি বড় একটা প্রোফাইল। ধরুন এই যে জাকিয়া সুলতানা, রাইট? জাকিয়া সুলতানার সাথে এখন 10 মিনিট শুধু জাকিয়া সুলতানার প্রোফাইলে থাকবো, অন্য কোনো প্রোফাইলে যাবো না। 10 মিনিট জাকিয়া সুলতানার প্রোফাইলটা আমরা একটু কাজ করি, এর মধ্যে আমি একটা পোস্ট করব। তো দেখুন আমি প্রথমত কাজ করব কি, 1 ঘন্টা আগে জাকিয়া সুলতানা, উনি আমার টপ ফ্রেন্ড। তো এখানে আমি প্রথমত ওনাকে একটা রিয়াকশন করি, এটা আমি আমার মতো করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তারপরে ঠিক এখানে আরেকটা লাভ রিয়াকশন দিলাম, আরেকটা লাভ রিয়াক্ট দিলাম, এটা আমি ইচ্ছা করলে দিলাম। ঠিক এখন উনি এখানে লেখলো শুভ বিকেল, রাইট? ওনার ক্যাপশন দিল শুভ বিকেল। তো আমি যদি ওনার কমেন্টের উপর ট্যাপ করে দিই, কমেন্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে ঠিক আমি যে দুইটা কমেন্ট লাভ রিয়াক্ট করেছি, ঠিক এই দুইটা লাভ রিয়াক্টই আছে 14 মিনিট আগে, আর বাকিগুলো সব আমার জন্য কিন্তু ফাঁকা রাখছে। দেখুন সবগুলো আমার জন্য ফাঁকা রাখছে। এখন আপনি বলবেন, বলে ভাই আপনার জন্য ফাঁকা রাখছে মানে? হ্যাঁ, আমার জন্য ফাঁকা রাখছে। দেখেন এগুলোতে কোনো আছে, সবই ফাঁকা। এখানে যদি আমি একটু ট্যাপ করে দিই তাহলে এখানে দেখেন কি হয়, এখানে সব ফাঁকা। আমি যে দুটা করছি ওই দুটোই আছে। দেখুন আমি প্রথমত এদের সাথে জোড়া লাগাবো কাঁঠালের আঠার মতো। এখন কাঁঠালের আঠার মতো আমি জোড়াটা এনার সাথে আমি কি করে লাগাতে পারি? তাহলে সর্বপ্রথম আমি একটা কাজ করি, যে কাজটা হলো ওনাকে আমি শুভ বিকেলে একটা শুভেচ্ছা দিই। আসসালামু আলাইকুম প্রিয় আপু, মাশাআল্লাহ খুব সুন্দর, শুভ না পড়ন্ত সুন্দর, পড়ন্ত বিকেলে শুভেচ্ছা নেবেন, শুভেচ্ছা রইল। দেখুন হয়তো আমার ভিডিওটা স্লো হচ্ছে, এখন আপনি বলবেন বলে মেয়েটা পাগলামি করে না, আসলে পাগলামি, পাগলামিটা খেয়াল করেন, পাগলামি থেকে পৃথিবীতে সবকিছু। তাহলে এখন আমি ওনাকে কমেন্টটা আমি 10 মিনিট করবো কাজ, সে তো বললাম একটু খেয়াল করুন, কমেন্টটা আমি করে দিলাম। কমেন্টটা আমি করে দিয়ে প্রথমত আমি সবার সাথে একটা এখানে দেখি এদেরকে একটু সাজানোর চেষ্টা করি, সাজুগুজু করা যায় কিনা।
এদেরকে একটু সাজানোর চেষ্টা করতেছি, আজান পড়ে গেছে। দেখুন এটা কিন্তু জয়েন, এটা ফাঁকা, এটাও ফাঁকা, এখানে কিন্তু আবার জয়েন আছে, এই জয়েন, এখানেও জয়েন আছে, এখানেও জয়েন আছে, এখানে ফাঁকা, এখানে ফাঁকা, এটা কেয়ার করা যায়, এখানটা লাইক দেওয়া যায়, এখানে একটা লাভ রিয়েক্ট দিলাম, এখানে এটা ইয়ে দিলাম, এখানে একটা লাইক দিই, এখানে একটা কেয়ার করা যায়, এখানে দিলাম। তার মানে দেখুন এখন সিঙ্গেল দিকে চলে আসছি, তো মানে আমি আর নিচে যাচ্ছি না, খেয়াল করবেন ওনাকে ফলো করলাম না। সাইমা আক্তার, শুভ বিকেল, অভিনন্দন, ওনার পর্যন্ত আমি থেকে যাই। অভিনন্দন, শুভ কামনা রইল আপনার জন্য, মানে আপনাদেরকে বোঝানোর জন্য মানে কাজটা আমি করলাম। দেখুন এখানে আমি থেমে গেলাম, রাইট? এখন শুধু ওনার সাথে আমার সাথে এখানে কানেক্টিভিটিটা হলো, বাকিগুলোর সাথে কিন্তু এখন মতো হয়নি। এখন আমি কাজটা করব কি, এদের সবার সাথে আমার বন্ডিংটা তৈরি করতে হবে, রাইট? বন্ডিংটা তৈরি করতে হলে প্রথমত আমি এখানে এদেরকে কমেন্ট করতেছি না, কমেন্ট না করে মানে অনেক সময় লেগে যাবে, কারণ আপনারা তো ভাই রাগ হয়ে যাবেন, এই যে এই জন্য একটু সংক্ষেপে তাড়াতাড়ি শেষ করতেছি। বললাম না কি একটা পাগলামি শুরু করছে, আসলে ভাই সবটাই পাগলামি। এই পর্যন্ত কিন্তু এখানকার কানেক্টিভিটি শেষ। তাহলে এখানে এটা আমি আমার মতো করে একটা আমি আমার মতো করে আমি এখানে একটা কমেন্ট করলাম, যা করতে মন চাইলো ভালো করে করলাম। তবে আমি এমন করলাম বিধায় যে আপনি করবেন তা না, আপনার যেটা মনে রাখবেন একটা লোকের সাথে বন্ডিং তৈরি করতে হলে যেভাবে করা লাগে ঠিক ওইভাবেই করবেন। হ্যাঁ, এখন এই যে মোটামুটি এখানে কিন্তু এই যে এই জায়গাটার মধ্যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আমি এখন এই জয়েন্ট থেকে আমি বেরিয়ে যাব, ঠিক আছে? তাহলে যখন এই জয়েন্ট থেকে লাভ you, এটা অন্যজন অন্যটা মনে করতে পারে, যে যা মনে করবে মনে করুক। অভিনন্দন, শুভ, এখানে যুক্ত থাকা সকলের জন্য রহিল আমার নতুন পরিবার থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। শুভেচ্ছা। ওকে, তাহলে এখানে আমি একটা কমেন্ট এখানে রাখলাম। তো মোটামুটি এখানে অনেকগুলো রিয়াকশন আছে। তো দেখুন এখানে কাজটা হলো কি, দেখুন এই যে দেখবেন এখানের মধ্যে থেকে কোনো নোটিফিকেশন আসে কিনা বা এটা আমরা পরে চেক করব। এখানে এই জাকিয়া সুলতানার সাথে এখন চাইলে ঠিক আমার এখান থেকে এই জাকিয়া সুলতানা সবার সাথে জোড়া লাগিয়ে দিতে পারে, না আটা লাগিয়ে দিতে পারে, আর না চাইলে তো নাই। বা এখান থেকে উনি এখানেও পারে, এই ওনার কাছে সব। এখন বাকি প্রায়োরিটি যেটা আছে সেটা সবটাই হলো ওনার কাছে। এখানে দেখুন অনেকগুলো রিয়াকশন আছে একটা কমেন্টের উপরে। তো welcome, আমি আপনাদেরকে 10 মিনিট আমি আমার মতো কাম করতেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অভিনন্দন। এখন এখানেও এটা জয়েন্ট আছে, এখানে মোটামুটি 43টা রিয়াকশন আছে। যদি আজ হাল ছেড়ে দাও তাহলে কাল যে সুন্দর মুহূর্ত তোমার অপেক্ষায় আছে সেটা তুমি মিস করবে। একদম একদম ভাই, একদম ঠিক কথা বলেছে। Welcome. তারপরে এখানে লাভ রিয়াকশন, এখানে লাভ রিয়াকশন, শুভ বিকেল, অভিনন্দন। এখানে অনেকগুলো কমেন্ট হলো। এখানে মোটামুটি এই বন্ডিংটা হলো। এখানে দেখেন শুধুমাত্র দুজনের সাথে বন্ডিং আছে, সামনে এই পর্যন্ত শেষ আসছিলাম মনে হয়, এরপরে নিচের দিকে যাইনি, এখান পর্যন্ত শেষ করে দেবো। ধন্যবাদ। তাহলে একটু খেয়াল করবেন, এখন আমি যদি স্ক্রল ডাউন করে একটু উপরের দিকে উঠি, এখানে কতটা শুভ বিকেল, 1 2 3 4, এখানে দেখেন 20 19 32 100 100 100।
ধরুন মোটামুটি 160-70 জন লোকের সাথে আমি এই 10 মিনিটের মধ্যে একটা বন্ডিং তৈরি করলাম। দেখবো 160-70 জন থেকে আমার কি ফিডব্যাক আসে, এই ফিডব্যাকটা আমরা খেয়াল করব। নেক্সট ভিডিও কন্টিনিউ করবেন। এখন আমরা দেখি এখানে আমাদের কোনো নোটিফিকেশন আসছে কিনা। হ্যাঁ, ধন্যবাদ। মোটামুটি একজন আমরা পেয়ে, ধন্যবাদ। অনন্যা ওয়ার্ল্ড।